জুটি করছি, মা গো মা, মা গো মা, তাও ভালো করে করতে পারছি। এত মচমচে হয়েছে। আমি তো আজকে হ্যাপির কাছে বাইনা ধরছি, আর হ্যাপিরও খেতে ইচ্ছে করতেছে অবশ্য।
এটা আমার ফেভারিট পিঠা।
হুম, কি পিঠা হচ্ছে সারপ্রাইজ, আজকে জীবনের প্রথম ট্রাই করবে, দেখি সাকসেস হয় নাকি।
আম্মারে ফোন দিছে, আপুরে ফোন দিছে, কেউ ধরে না।
কেউ ধরে নাই, কাজের সময় কেউ ফোন ধরে না,
কিন্তু ছোটবেলাতে দেখে আসছি যে বানাইছে, কিন্তু কোনোদিন হেল্পও করে নাই।
ওইভাবে না, কোনো কাজেই হেল্প করি না। এখন অবশ্য সবকিছু নিজে নিজে করতে হচ্ছে।
বাবা হট আহ
তখন মনে হয়েছে সারা জীবন আম্মা বড় আপা ওরা পাশেই থাকবে, আমাদের করতে হবে না।
হুম
বাট এখন রিয়েলাইজ করতেছি যদি শিখতাম তাহলে ভালো হইতো।
আল্লাহ কত পারতাম।
কত অপরচুনিটি ছিল, বাট আমরা তো কাজে লাগাইনি।
হুম
একটা সময় সবাই রিয়েলাইজ করে।
বসে বসে খাইতাম, মানে যে এখন খাইতাম
হ্যাঁ, বসে বসে খাইতাম আমরা, ঘুরতাম, আয়সা দেখতাম রেডি। এই যে আলিজারা যেটা করতেছে,
নো মনটা ইহন ঠিক
আম্মার থেকে একটু ডো নিতাম, নিয়ে পিঠা বানাইতাম, নিজে নিজে খাইতাম। এগুলোই ছিল দিন।
হট।
মা গো মা, মাঠ থেকে মেয়ে একাই রইছে।
আমি ছোটবেলায় এরকম আছিলাম।
হ্যাঁ, ছোটবেলায় হ্যাপি আম্মার আবার হেল্প করতো, আমরা না করলেও হ্যাপি সারাক্ষণ আম্মার পিছনে পিছনে এটা সেটা করতো।
আমার জীবনে ফার্স্ট।
ফার্স্টে সাকসেস রে, ওয়াও, আজকে খাবো কতদিন পরে। হ্যাপি লাকি আসলে আবার করতে হবে।
আবার তুই নিয়ে আম্মা নিয়েছিল না, এক এক বছর তো দুই বছরের মতো হয়ে গেছে।
হ্যাঁ, আম্মা নিয়েছিল। হুম,
এখন আর বাংলাদেশ থেকে আনতে হবে না।
আমরাই খাবো। হ্যাপি বানাইতে পারে, ভাবি ট্রাই করবে, ইন্সপায়ার হবে হ্যাপিকে দেখে।
তুমি কেন মামির বিরক্ত করতেছ? সূর্যমুখী ফুল মানে নতুন প্রথম প্রথম ট্রাই করছি তো এই জন্য একটু
ওয়াও, হাসি দিয়ে না, অনেক সুন্দর হয়েছে ফার্স্ট ট্রাই। আর একটু গরম হবে তেল, তুই বলছ তো সেজন্য আমি কমাই রাখছি। বাবা, সূর্যমুখী, গোলাপ, শাপলা সব আছে কিন্তু এখানে।
কোনো এই যে শাপলা,
এখন আসতেছে শাপলা, না এটা হচ্ছে কি পাটোয়ারির শাপলা।
এটা খুকির আঁকা শাপলা, পদ্ম ফুল।
খুব খুশি হয়েছি, উনি জিতছে।
এটা আঁকতে গেছিলাম, কিন্তু আমি এই কাঁটাটা আমার টিন দিয়ে কাটতে হবে, প্লাস্টিক দিয়ে হয় না, সেজন্য সুন্দর হচ্ছে না।
ধানের শীষ নাই?
ও এখন আঁকবো ধান, তিনটা তিনটাই দিই, একটু বড় বড় করে করছি তো পিঠাগুলো।
হ্যাঁ, ধানের শীষ, নৌকাও আকিস, আন্টি খুব মাইন্ড খাবে।
আচ্ছা
সুন্দর হয়েছে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই ওই পড়বো, তুমি যাও, মামি কামিং।
এটা। আর একটু হবে না মাঝখানে ছোটটা
আলি মামি কামিং, বেশি গেছে, ঘুম এসে পড়ছে।
ইউনিট
দিব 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 দিব।
পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে আর এত মচমচে হয়েছে, আমি তো খাচ্ছি। এখানে অনেকগুলো আছে, ভাবি, জ্যোতি, নুহাস সবার জন্য, লাকির জন্য রাখা হবে, নেক্সট উইকে আসবে। ওমা গো, বেবি দেখি তোমাদের আগে।
কেন?
এই baby,
tata
no no baby,
Down, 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 down.
বাপরে বাপ, দুজন মিলাই না যা করছে।
Tata দিয়ে দাও। হ্যাঁ বেবি টাটা।
টাটা। তুমি কোথায় যাও?
তুমি যাবা, তুমি যাবা।
Yes, Mama.
সুন্দর সুন্দর।
বিশাল কোথায় যাও?
হুম,
পৃথিবী সুন্দর, বাইরে গেলে আরো বেশি সুন্দর। যে কষ্ট করে একটা জুটি করছি, মা গো মা, মা গো মা, তাও ভালো করে করতে পারছি না।
Okay okay, bye bye.
Bye bye. চলে গেছে বিশাল, চলে গেছে আন্টি। অনু।